বর্তমান বাজারে আমরা যারা পানি পান করি, দাঁড়িয়ে যদি পানি পান করেন আপনি পাঁচটা রোগে আক্রান্ত হতে পারেন। এটা সারা পৃথিবীর গবেষণাতে দেখা যাচ্ছে যে আপনি পাঁচটা রোগে আক্রান্ত হবেন। এক, আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার দুই, আপনি যখন তখন আপনি হার্ট অ্যাটাক করতে পারেন, মানে আপনার কোনো সুযোগ থাকবে না, আপনি মারা যেতে পারেন। কারণ রক্তের যেখানে চলাফেরা করে এই শিরা উপশিরা, এর ভিতরে পানি যদি দাঁড়িয়ে পান করে, পানির যে ময়লাগুলো এই শিরা উপশিরার ভিতরে প্রবেশ করে, তখন তার জাম হয়ে যায় গোটা বডিটা। এক পর্যায়ে সে হার্ট অ্যাটাক করতে পারে, তার হার্ট ফেল করতে পারে রক্ত সঞ্চালন না হবার কারণে। নাম্বার তিন, নাম্বার তিন হচ্ছে আপনার হাত পা যখন তখন প্যারালাইসিস হয়ে যেতে পারে। দেখছেন না কিছু মানুষ হাত নিয়ে এরকম এরকম করে ঘুরছে, অথচ ভালো। ভালো কি ভালো নয়? প্যারালাইসিস হয়ে গেছে, ডাক্তার বলছে আর ভালো হবে না। তার মানে ওর এই হাতের যে শিরা উপশিরাগুলি, এইগুলো তো রক্ত সঞ্চালন হয় না এবং শিরাগুলো আস্তে আস্তে করে বসে গেছে, এই কারণে তার হাতে আর কাজ হচ্ছে না। নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার হচ্ছে এই, আপনি যদি দাঁড়িয়ে পান করেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিরুদ্ধচারণ করলেন। পাঁচটা আপনার দাঁড়িয়ে পানি পান করলে ক্ষতি। আচ্ছা বলুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পৃথিবীর আগে এসেছেন, দেড় হাজার বছর আগে তিনি এসেছেন। তিনি যে বলেছেন বসে পানি পান করতে হবে, আজ দু হাজার তেইশ সালের বিজ্ঞানীরা এই তথ্য গবেষণা করে আপনাদের সামনে আমাদের সামনে পেশ করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সম্পূর্ণটাই সঠিক এবং ঠিক। আল্লাহু আকবার। নাম্বার দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গাঁঠের নিচে কাপড় ব্যবহার করা যাবে কি না? এই গাঁঠের নিচে কাপড়, এই যে প্যান্ট, শার্ট, আপনার প্যান্ট, পায়জামা বা আপনার লেগিংস, যা কিছু বলেন, মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা। যদি কেউ ইচ্ছাকৃত অহংকারের ছলে যদি সে গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, তাহলে এই পা কোথায় যাবে? কোথায় বলুন? জাহান্নাম। আচ্ছা, একটা লোক সুদ খায়, এগুলো কোনোদিন ভেবেছেন? আমি বেশি হাদিস কোরআন জানি না, বলতেও পারবো না। যারা আমাকে নিয়ে এসেছেন জানেন আমি কেমন বক্তব্য রাখি। যারা সুদ খায়, যারা ব্যভিচার করে, যারা অপরকে হত্যা করে, যারা অপরের সম্পদকে লুণ্ঠন করে, আচ্ছা বলুন তো এরা বড় পাপী না গাঁটের নিচে যে কাপড় ব্যবহার করেছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকটার ব্যাপারে যত কঠিন কথা বলেছেন, অন্যান্য লোকের ব্যাপারে সাধারণ কোন পাপের ব্যাপারে এত বড় কথা বলেছেন না। সাধারণ পাপ, ব্যভিচার এ তো মারাত্মক বড় পাপ, কিন্তু সাধারণ ছোটখাটো পাপের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইচ্ছাকৃত যদি কেউ তার কাপড় গাঁটের নিচে দিয়ে যদি পড়ে তাহলে তার পা কোথায় থাকবে? জাহান্নাম। এত বড় কথা কেন বললেন? কি হ্যাঁ, ভাই আপনারা একটু বসুন বসুন। যাই হোক, আলোচনা মাঝখানে কথা বললে আলোচনা ছেড়ে যায়। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য একটা ব্যাপারে কি বললেন? জাহান্নাম। চলুন, আল্লাহু আকবার। এগুলো যখন পড়ি, মানে আসলে পড়াশোনা না করলে তো কিছু পাওয়া যায় না। আজকেই পড়ছিলাম, পড়তে পড়তে এই তথ্যগুলো সব বার করেছি যে একটা পুরুষ মানুষের যৌবনের যে একটা হরমোন, এই হরমোনটা থাকে এই আপনার এইখানে, এই যে এই জায়গাটায়, আমার দিকে তাকান, এই যে এই গাঁঠে, এই জায়গাটা পায়ের এই জায়গাটা এক রকমের একটা হরমোন থাকে। বিজ্ঞান বলছে যে কোনো মানুষ যদি দীর্ঘদিন যাবৎ এই জায়গাটাকে যদি ঢেকে রাখে তাহলে তার সেক্স পাওয়ার কমে যাবে। আর ওই জন্য চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন যে ওই গাঁটের নিচের ওই হাড়টাতে যে হরমোনটা তৈরি হয় প্রতিনিয়ত মিনিমাম তাকে ছয় ঘন্টা থেকে ছয় ঘন্টা বিশ মিনিট পর্যন্ত তাকে পৃথিবীর বিভিন্ন রকমের হাওয়া তাকে লাগাতে হবে। এই ছয় ঘন্টা থেকে ছয় ঘন্টা বিশ মিনিট পর্যন্ত হাওয়া যদি না খায় তাহলে একটা মানুষ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরে তার যৌবন হারিয়ে ফেলতে পারে। এ কি চারটিখানে বড় বৈজ্ঞানিক ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ছিলেন কি ছিলেন না বলুন? আল্লাহু আকবার। আল্লাহ তাআলার নবী পবিত্র আল কোরআনে বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদাতান। কোরআনে এসেছে, আল্লাহ তাআলা বলছেন অনেক মানুষ আছে যারা মুসলিমদের অর্থাৎ হাদিস এবং কোরআনকে যারা কলঙ্কিত করে দিচ্ছে, অনেকজন আছে, আছে না নেই? আছে না? আছে। কিছুদিন আগে একটা নাস্তিক উঠেছিল, বাংলাদেশের উঠেছিল না নাস্তিক? আসলে নাস্তিক বলে কেউ হয় না, পৃথিবীতে নাস্তিক বলে কিছু নেই, এটা আমার নিজস্ব গবেষণার কথা বলছি। নাস্তিক বলে কিছু হয় না, ওর নাম গরু দেওয়া যেতে পারে, বুঝলেন না? ওর নাম অন্য কিছু দেওয়া যেতে পারে, নাস্তিকও নয়, নাস্তিক আলাদা। ও বলছিল কিছুদিন আগে ইসলামের বিভিন্ন ব্যাপারগুলোকে নিয়ে মন্তব্য করছিলেন, করছিলেন না? করছিলেন। আপনাদেরকে আমি দুটো একটা কথা বলে রাখছি, শুনে নেন। নাস্তিক সর্বপ্রথম বলে রাখছি, এটা কেউ হয় না। এরা, এদের নাম আমি দিচ্ছি গরু, নাস্তিক নয়। কেমন করে আপনাকে বলছি। আমি মমতাজুল ইসলাম বা আপনি এক প্লেট বিরিয়ানি খাচ্ছেন, গপ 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 করে খাচ্ছেন বিরিয়ানিটা, খুব টেস্ট। আচ্ছা বলুন তো, এই বিরিয়ানিটা পিছনে একজন ভালো দক্ষ রাঁধুনি আছে না নেই? কথা বলুন, আছে? আছে। আমি মমতাজুল ইসলাম এখন স্টেজে বক্তব্য রাখছি এই মাইকে। আচ্ছা বলুন তো, এই মাইকের পিছনে একজন আবিষ্কারক আছে না নেই? আছে? আছে। আমি এখন একটা গান শুনলাম, এ দুনিয়া এ মাহফিল তেরি কাম কি নেহি। আচ্ছা বলুন তো, এই গানের পিছনে একজন গায়ক লুকিয়ে আছে না নেই? আছে? আছে। তার মানে বোঝা যাচ্ছে যে সারা পৃথিবীতে কোর মানে কর্তা ছাড়া কর্ম অচল। কর্ম যেখানে আছে কর্তা থাকতে হবেই। প্রত্যেকদিন পূর্ব দিকে সূর্য উদিত হয়ে পশ্চিম দিকে আস্তে আস্তে করে ডুবে যায়, আমাদের দৃশ্যের বাইরে চলে যায়। আচ্ছা বলুন তো দেখি, প্রত্যেকদিন যে সূর্য নির্দিষ্ট টাইমে উঠছে আর ডুবছে, বলুন তো এটা কাজ কি কাজ নয়? কাজ, কাজ। আচ্ছা কাজ যদি হবে, এর পিছনে কর্তা থাকবে কি থাকবে না? থাকবে। তার মানে বোঝা যাচ্ছে সারা পৃথিবীতে কেউ নাস্তিক হতে পারে না। নাস্তিক যারা নিজেকে বলছে এরা নাস্তিক নয়, এরা গরু। পাগলেও বোঝে এটা, যে পাগল যার কোনো সেন্স নেই সেও জানে যে কর্তা ছাড়া।